আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংকিং খাতে যে পরিমাণ টাকা লুটপাট হয়েছে তার একে একে চিত্র ফুটে উঠছে। কি ভয়াবহ চিত্র, দেশের টাকা কীভাবে পাচার করা হয়েছে সেই চিত্রগুলো দেখলে আপনিও আকাশ থেকে পড়তে পারেন। কিন্তু বাস্তব হচ্ছে এইগুলো ঘটেছে আমাদের দেশে। উন্নয়নের নামে শত শত কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এবং ব্যাংকিং সেক্টরকে প্রায় পঙ্গু করে দিয়ে দেওয়া হয়েছে। দেশের অর্থনীতি যে বারোটা বাজিয়ে দিয়েছে তা হয়তোবা আমরা এতদিন অনেকেই জানতাম না। গতকালকের প্রথম আলোর প্রতিবেদন, ইসলামী ব্যাংক থেকেই পঞ্চাশ হাজার কোটি টাকা গিয়েছে এস আলম গ্রুপের পকেটে। এই মাত্র বছর দশেক আগেও দেশের শীর্ষস্থানীয় ব্যাংক ছিল ইসলামী ব্যাংক পিএলসি। নিয়ম কানুন পরিপালন, ঠিকমতো গ্রাহক সেবা দেওয়া এবং আর্থিক সূচকে অন্য সব দিক থেকে ব্যাংকটি শীর্ষস্থানীয় অবস্থানে ছিল। গ্রাহকের আস্থার কারণে এবং বৈদেশিক মুদ্রা সংগ্রহে এটি ছিল সবচেয়ে এগিয়ে। ব্যাংকটির আকার এতটাই বড় ছিল যে বাংলাদেশ ব্যাংকও বলেছিল, যদি এই ব্যাংকটিতে কোনো ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে সেটি সামগ্রিক ব্যাংকিং খাতের জন্য একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, যা কিনা সামাল দেওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। কিন্তু পরিস্থিতি পাল্টাতে শুরু করে দুই হাজার সতেরো সালের পর থেকে। তৎকালীন সরকার সিদ্ধান্ত দেয় ইসলামিক ব্যাংককে রাজনীতিমুক্ত করার ব্যাপারে, এবং সেই সেই এজেন্ডা বাস্তবায়নের জন্যই তারা এই ব্যাংকটিকে তুলে দেয় এই শিল্পগোষ্ঠীর হাতে। এবং এই শিল্পগোষ্ঠী ব্যাংকটিতে দখল নেওয়ার পরেই নানা অনিয়মের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এরপরে মাত্র সাড়ে সাত বছরে ইসলামী ব্যাংকের নামে বেনামে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বের করে নিয়েছে এই শিল্পগোষ্ঠী এবং এর স্বার্থ সংশ্লিষ্ট রাজশাহী নাবিল গ্রুপ। এই টাকা বের করতে তারা কোনো ধরনের নিয়ম নীতি তোয়াক্কা করেনি। দখলে নেওয়ার পরেই এই গ্রুপটি প্রথমে যে কাজটি করেছে সেটি হচ্ছে ইসলামী ব্যাংকে তার এলাকার লোকজনদেরকে দিয়ে এবং তার পন্থী লোকজনদেরকে দিয়ে পুরো ব্যাংককে দখলে নিয়ে নিয়েছে। প্রায় দশ হাজারের মতো কর্মকর্তা কর্মচারী নিয়োগ হয়েছে এই সময়ে। এবং এই শিল্পগোষ্ঠীটি তার বিভিন্ন নামে বেনামে, বিভিন্ন প্রতিষ্ঠানের নামে, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের নামে, এমনকি নাবিল গ্রুপের একজন দারোয়ানের নামেও হচ্ছে এক হাজার কোটি টাকা লোন উত্তোলন করেছে এই ইসলামী ব্যাংক থেকে, যার মাধ্যমে যে ভয়াবহ লুটের শিকার হয়েছে ইসলামী ব্যাংক, সেই কারণে ইসলামী ব্যাংকটি এখন ভুগছে ভয়াবহ তারল্য সংকটে। আপনারা বুঝতেই পারছেন তারল্যের এতটাই অভাব হয়েছে যে তাদের ইন্টারেস্ট রেট সর্বকালের এখন সবচেয়ে বেশি তারা ইন্টারেস্ট রেট প্রদান করছে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী তারা যে ইসলামী ব্যাংক থেকে যে পরিমাণ অর্থ বিভিন্ন প্রতিষ্ঠানের নামে হাতিয়ে নিয়েছে তার কয়েকটি সারসংক্ষেপ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এস আলম অয়েল তিন হাজার দুইশো একত্রিশ কোটি টাকা ঋণ খেলাপি, এস আলম রিফাইন্ড তিন হাজার ছশো আট কোটি টাকা, চেমন ইস্পাত তিন হাজার তিনশো সাতত্রিশ কোটি টাকা, ইনফিনিটি সিআর দুই হাজার দুইশো একাশি কোটি টাকা, সেঞ্চুরি ফুড প্রোডাক্ট নশো আঠারো কোটি টাকা, মাসুদ প্রিন্টিং এক হাজার নশো ষাট কোটি টাকা, গ্লোবাল ট্রেডিং নশো পঁচাত্তর কোটি টাকা, সোনালী ট্রেডার্স তিনশো সাতচল্লিশ কোটি টাকা, ইউনিটেক্স কম্পোজিট দুইশো পনেরো কোটি টাকা, ইউনিটেক্স এলপি দুইশো উনচল্লিশ কোটি টাকা, আইডিয়াল ফ্লাওয়ার এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা, ইনহেরেন্ট ট্রেডিং তেরোশো আশি কোটি টাকা, মুরাদ এন্টারপ্রাইজ এক হাজার বিরানব্বই কোটি টাকা, ইউনাইটেড সুগার এক হাজার একশো তেরো কোটি টাকা, সিলভার ফুড এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা, এজেড ট্রেড ইন্টারন্যাশনাল এক হাজার একশো তেতাল্লিশ কোটি টাকা, আনোয়ার ফিড বারোশো আটষট্টি কোটি টাকা, ইন্টারন্যাশনাল প্রোডাক্ট প্যাসেল এক হাজার একশো বাইশ কোটি টাকা। এই যে নামে বেনামে এসব প্রতিষ্ঠানের নামে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা এই শিল্পগোষ্ঠীটি এই ব্যাংক থেকে উত্তোলন করলো। এবং অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে যে এই কোম্পানিটির যে প্রধান কার্যালয়, সেই প্রধান কার্যালয়ে গিয়ে দেখা গিয়েছে সেখানে কোনো প্রতিষ্ঠানের কোনো চিহ্নই নেই। আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যেই অফিসিয়াল অ্যাড্রেসটি দিয়ে, অফিসের যে অ্যাড্রেসটি দিয়ে ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হয়েছে, সেই অ্যাড্রেসে গিয়ে দেখা গেছে সেটি আসলে আসলে একটি আবাসস্থল, মানে বসত বাড়ি। এরকম অনেক প্রতিষ্ঠানে হচ্ছে ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোন দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে চেকিং পদ্ধতি বা ক্রেডিট পলিসি অনুযায়ী যেই হচ্ছে চেক করার কথা বা যেই হচ্ছে ভেরিফাই করার কথা, তাহলে সংশ্লিষ্ট ব্যাংক এই ভেরিফাই করে এই লোনগুলো প্রদান করেছিল? তাহলেই আপনি বুঝতে পারবেন কেন ইসলামী ব্যাংক তার কে ওই শিল্পগোষ্ঠীটি তার নিজের এলাকার লোক নিয়োগ দিয়ে এই প্রতারণাগুলো করেছে। অবশ্যই এই প্রতারণার সাথে যারা জড়িত ছিল, যেসব ব্যাংক কর্মকর্তা জড়িত ছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই কাম্য। দেখুন, একটি ব্যাংকের টাকা কিন্তু ব্যাংকের মালিকের অংশ থাকে একটি ক্ষুদ্র অংশ, ব্যাংকের ম্যাক্সিমাম অর্থই থাকে মানে ডিপোজিটের অর্থ বা হচ্ছে আমার আপনার সাধারণ মানুষের অর্থ। সেই দেখা যাচ্ছে যে একটি ব্যাংকের মোট যে শেয়ার, সেই শেয়ারের মাত্র থার্টি পার্সেন্ট থাকে উদ্যোক্তা পরিচালকদের অর্থ, বা কোনো কোনো ব্যাংকে তা একটু বেশিও থাকতে পারে। বাকি যে সেভেন্টি পার্সেন্ট সাধারণ মানুষের ডিপোজিট থাকে বা সাধারণ মানুষের শেয়ার থাকে, সেই সব শেয়ারের টাকা, সেই সব ডিপোজিটের টাকা এই থার্টি পার্সেন্ট মানুষ যখন এভাবে লুটতরাজ করে, কেন্দ্রীয় ব্যাংক যেই ব্যাংকের হচ্ছে এই জিনিসগুলো দেখভালের দায়িত্ব, তারাও তাদের সেই দায়িত্বগুলো পরিপালন করে না ঠিকভাবে। এরকম একটি অবস্থায় দেশের মানুষ কীভাবে হচ্ছে ব্যাংকিং সেক্টরের উপর আস্থা রাখবে? তাদের কষ্টার্জিত টাকা। এমনি তো আপনারা হচ্ছে যারা হচ্ছে ব্যাংকের পরিচালক, তারা হচ্ছে পরিচালক বা পরিচালনা পর্ষদে থাকে, তারা হচ্ছে ব্যাংকের থেকে সকল সুযোগ সুবিধা ভোগ করে। তারপর তাদের যে লুটতরাজ, সেই লুটতরাজ যেন বাংলাদেশের, তারপরও তাদের যে লুটতরাজ, সেই লুটতরাজের কারণে বাংলাদেশের হাজার হাজার নিরীহ জনগণ তাদের সর্বশান্ত হারায়। সো আমরা এই সিস্টেমটির অবসান চাই। আমরা চাই ব্যাংকে মানুষ নিরাপদে তাদের অর্থ জমা রাখুক, তাদের অর্থ জমা রেখে যাতে তাদের টেনশন করতে না হয় আমি আমার অর্থ ফেরত পাবো নাকি। বাংলাদেশ সরকার এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা সবাই চাই যে তারা এমন একটি সিস্টেম দাঁড় করাবে যাতে করে এই ধরনের লুটতরাজ যারা করে, যারা মানুষের অর্থকে লুট করে নিয়ে যায়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং ভবিষ্যতে যাতে কারো হচ্ছে এই ধরনের লুটতরাজ করতে সাহস না পায়। এবং পুরো বিষয়টি এভাবেই সংস্কার করতে হবে। অ্যাকচুয়ালি শুধু যারা লুটতরাজ করেছে তাদের শাস্তি দিলেই হবে না, যারা এই লুটতরাজে সহায়তা করেছে, যারা এই লুটতরাজকে নীতিগতভাবে অনুমোদন দিয়েছে, সবাইকেই বিচারের আওতায় আনতে হবে। কারণ একটি দেশের অর্থনীতির প্রাণ হচ্ছে ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টর অর্থনীতির ফুয়েল গিয়ার করে, সরবরাহ করে, এবং সেখানে যদি এই ধরনের অনিয়ম হয় তাহলে দেশের অর্থনীতি ধসে পড়ার আশঙ্কা থাকে। সো ভিউয়ার্স, যারা আমার আজকের ভিডিওটি দেখেছেন, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা চেষ্টা করব আর্থিক খাতের সংশ্লিষ্ট যে কোনো তথ্য আপনাদের সবার সাথে শেয়ার করতে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।